প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে গুরুত্বপূর্ণ জ্যামিতিক প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং কনসেপ্টটা ক্লিয়ার করো, যাতে এই টাইপের অন্যান্য প্রবলেমগুলো তোমরা সলভ করতে পারো। তাই এসো আমি সমাধান করি। প্রথম যে প্রবলেমটা আছে খুবই গুরুত্বপূর্ণ প্রবলেম, এই টাইপের প্রয়োগও পরীক্ষায় আসে। তাই এটা দেখো, বলছে কোনো ত্রিভুজের ভূমিকে উভয় দিকে বর্ধিত করায় উৎপন্ন বহিস্থ কোণদ্বয়ের সমষ্টি দুশো কুড়ি ডিগ্রি হলে শীর্ষকোণের পরিমাপ কত? ঠিক আছে, তা প্রথম আমরা একটা ত্রিভুজ নিয়ে নিই। দেখো এই একটা ত্রিভুজ নিয়েছি, এই ত্রিভুজটার নামকরণ করে দিই এ, বি এবং সি। এই ত্রিভুজ আছে। এই ত্রিভুজটার কি হয়েছে না, ভূমিকে উভয় দিকে বর্ধিত করা হচ্ছে। তাহলে ভূমি আমার কে? বিসি। বিসিটাকে দুদিকে বাড়িয়ে দিচ্ছি, এদিকেও বাড়িয়ে দিচ্ছি, ধরো এদিকে ডি পর্যন্ত বাড়ালাম, আর এদিকে মনে করো ই পর্যন্ত বাড়িয়ে দিলাম, বর্ধিত করলাম। করার পরে বলছে যে কোণদ্বয়ের সমষ্টি, বহিস্থ কোণদ্বয়ের সমষ্টি দুশো কুড়ি ডিগ্রি। তাহলে বহিস্থ কোণ কোনগুলো? এই কোণটা হচ্ছে বহিস্থ কোণ আর এই কোণটা বহিস্থ কোণ। এই দুটো কোণের সমষ্টি হচ্ছে দুশো কুড়ি ডিগ্রি। তার মানে কি এই কোণ দুটো কি আছে? এ বি ডি, কোণ এ বি ডি প্লাস এই কোণটা কি আছে? এ সি ই, কোণ এ সি ই, এই দুটোর সমষ্টি হচ্ছে দুশো কুড়ি ডিগ্রি। এবার আমাদের কি দরকার? শীর্ষকোণের পরিমাপ, অর্থাৎ এই কোণটার পরিমাপটা দরকার। এখন দেখো আমাদের টার্গেট থাকবে কি, এই যে দুটো কোণ আছে, এদিকে একটা কোণ আছে, এদিকে একটা কোণ আছে, এই দুটো কোণের মানটা নির্ণয় করা। যদি এই দুটো কোণের মান নির্ণয় করতে পারি, এই এবিসি ত্রিভুজের অন্তঃকোণগুলোর সমষ্টি একশো আশি ডিগ্রি, সেটা থেকে এই দুটো কোণের সমষ্টিটা আমরা বাদ দিয়ে দেবো, দিলে আমরা এই কোণটা এ শীর্ষকোণটা পেয়ে যাব। ঠিক আছে, আচ্ছা দেখো কিভাবে করছি। আমার এখানে দেখো এই যে এই পুরো কোণটা কত? একশো আশি ডিগ্রি। এইটা কোন দুটো কোণের সমষ্টি? এই যে এ বি সি এবং এ বি ডি, এদের সমষ্টি। তাহলে আমি লিখি কোণ A B D, A B D plus কোণ এ বি সি প্লাস কোণ A B C equal to হচ্ছে একশো আশি ডিগ্রি। একইভাবে এই দিকটাতেও তাই, দেখো এই দুটো হচ্ছে যোগ করলে কত হবে? একশো আশি ডিগ্রি। তার মানে কোণ কি? কোণ হচ্ছে এ সি ই কোণ এ সি ই প্লাস কোণ A C B, A C B equal to একশো আশি ডিগ্রি। এবারে কি করব আমি, এই দুটোকে যোগ করে দেব, ঠিক আছে, দুটোকে যোগ করে দিচ্ছি। দিলে কি হচ্ছে দেখো, এটা এ বিডি, এ কোণ এ বিডি প্লাস কোণ এ সিই কোণ এ সিই, তারপরে উপরে আছে কোণ এ বি সি প্লাস কোণ এ সি বি। এইগুলো কেন পাশাপাশি রাখলাম বুঝতে পারলে, যে এই দুটোর সঙ্গে রিলেশন আছে আর এই দুটোর সঙ্গে রিলেশন আছে, ঠিক আছে। ইকুয়াল টু একশো আশি আর একশো আশি যোগ করলে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এখান থেকে আমরা কি পাবো, বা এবিডি আর এসিই দুটো যোগ করলে কত, দুশো কুড়ি ডিগ্রি। তাহলে এর জায়গায় বসিয়ে দিই, এটা হচ্ছে দুশো কুড়ি ডিগ্রি প্লাস কোণ এ বি সি প্লাস কোণ A C B equal to তিনশো ষাট ডিগ্রি। বা আমার দেখো টার্গেট কি, আমার এই এবিসি আর এসিবি এই দুটোর যোগফল, এই যে এ বি সি মানে এই কোণটা আর এ সি বি এই কোণটা, এই দুটোর যোগফলটা আমার দরকার। তাহলে এখান থেকে দেখো পেয়ে যাব কোণ এ বি সি প্লাস কোণ A C B equal to কত হবে, তিনশো ষাট ডিগ্রি থেকে দুশো কুড়ি ডিগ্রি বিয়োগ করতে হবে, করলে একশো চল্লিশ ডিগ্রি হলো। তাহলে এখান থেকে কি পেলাম দেখো, আমরা এবিসি আর এসিবি পেয়ে গেলাম। তাহলে এই কোণটার মান কি করে বার করবো বলেছিলাম, ওই অতএব কোণ বিএসি শীর্ষ কোণটা হচ্ছে বিএসি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি মাইনাস এই দুটো কোণ যোগ করে যেটা আসবে, তাই তো কোণটা করে লিখছি, কোণ এ বি সি প্লাস কোণ A C B equal to একশো আশি ডিগ্রি মাইনাস একশো চল্লিশ ডিগ্রি ইকুয়াল টু কত, ইকুয়াল টু চল্লিশ ডিগ্রি। ঠিক আছে, তাহলে এইভাবে আমাকে প্রবলেমটা সলভ করতে হবে। আচ্ছা, এই টাইপ এই যে টাইপের এই টাইপের একটা প্রয়োগ আছে, প্রয়োগটাও তোমাদের পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব। তা নেক্সট প্রবলেম দেখি। যারা এই অঙ্কটা পারতে তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, বা তুমি কিভাবে করেছো সেটাও কমেন্টে একটু জানাবে।
এসো নেক্সট প্রবলেম সলভ করি। দেখো এটাও একটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। আমরা সবসময় জানি যে সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহুটা হচ্ছে অতিভুজ। এখানে আমাদের প্রমাণ করতে হবে যে সমকোণী ত্রিভুজের অতিভুজ অতিভুজই বৃহত্তম বাহু, ঠিক আছে। তা প্রথমে আমরা একটা সমকোণী ত্রিভুজ নিয়ে নিই। ধরো এই একটা সমকোণী ত্রিভুজ নিয়েছি, এই ত্রিভুজটার নাম ধরো দিচ্ছি এ বি সি, এবং এই কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি, এই কোণটা নাইনটি ডিগ্রি বা সমকোণ। আর এটা হচ্ছে আমার কি, এসিটা হচ্ছে অতিভুজ, এসিটা হচ্ছে আমার অতিভুজ। এখন আমাদের এই অতিভুজটাই হচ্ছে কি বৃহত্তম বাহু হবে, এটাই আমাকে প্রমাণ করতে হবে। তার মানে আমাকে দেখতে হবে যে এই যে অন্যান্য বাহুগুলো রয়েছে, যে এবি আর বিসি, এই দুটোই অতিভুজের থেকে ছোট কিনা সেটা দেখতে হবে। তাহলে আমরা কি করে দেখব? আচ্ছা দেখো এখানে এই যে সমকোণী ত্রিভুজ আছে, সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া বাকি দুটো কোণই কিন্তু সূক্ষ্মকোণ, দুটো কোণই সূক্ষ্মকোণ। তাহলে ওই যে বাকি দুটো কোণ, অর্থাৎ এখানে হচ্ছে কি এ কোণ আর সি কোণ, ঠিক আছে। আমি জাস্ট এ কোণ সি কোণে লিখছি। ধরো এ কোণ প্লাস সি কোণ, ওই দুটো যোগ করলে আমার নাইনটি ডিগ্রি হতে হবে, কেননা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি, তাহলে একশো আশি করতে গেলে এটা নাইনটি আছে, তাহলে বাকি এই দুটো সমষ্টি নাইনটি হবে। তাহলে এখান থেকে দেখো এই এ কোণ আর সি কোণ যোগ করে নাইনটি ডিগ্রি আসছে, তাহলে অবশ্যই এ কোণটা, কোণ এটা সে নাইনটি ডিগ্রি থেকে ছোট হলো। নাইনটি ডিগ্রিটা কে? নাইনটি ডিগ্রি আমার এই যে বি কোণটা, আমার হচ্ছে কি কোণ বিটা হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে এ কোণটা বি কোণের থেকে কি হচ্ছে? ছোট হচ্ছে, বি কোণের থেকে ছোট হচ্ছে। তাহলে যদি ছোট হয় তাহলে এ কোণের বিপরীত বাহুকে বিসি, তাহলে এখান থেকে পাবো যে বিসিটা ছোট হবে, বি কোণের বিপরীত বাহু কে আছে? বি কোণের বিপরীত বাহু হচ্ছে এসি, এসির থেকে কি হয়ে যাবে? ছোট হয়ে যাবে, এসির থেকে ছোট হয়ে যাবে। একইভাবে সি কোণটাও হচ্ছে কি নাইনটি ডিগ্রি থেকে ছোট হবে, তাহলে একইভাবে হচ্ছে কি কোণ সি সে ছোট হচ্ছে কি নাইনটি ডিগ্রি থেকে ছোট হচ্ছে, নাইনটি ডিগ্রি মানে আমার হচ্ছে কি কোণ বি। তাহলে এবার সি কোণের অপোজিট বাহু দেখো কি আছে, সি কোণের অপোজিট বাহু হচ্ছে এবি, তাহলে এবিটা হচ্ছে কি এবিটা ছোট হয়ে যাচ্ছে, বি কোণের বিপরীত বাহু দেখো বি কোণের বিপরীত বাহু হচ্ছে আমাদের অতিভুজ হচ্ছে এসি, অতিভুজ এসি। তাহলে এখন এই যে দুটো সম্পর্ক পেলাম, এই দুটো সম্পর্ক থেকে আমরা কি পেলাম যে সমকোণী ত্রিভুজের এই যে অতিভুজ এসিটা, সেই এসিটা কি হচ্ছে বাকি যে দুটো বাহু অর্থাৎ সমকোণ সংলগ্ন বাহু এবি আর বিসি দুজনের থেকেই বড়। দেখো বিসির থেকেও বড় হচ্ছে আবার এবির থেকেও বড় হচ্ছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে সমকোণী ত্রিভুজের অতিভুজই বৃহত্তম বাহু।
ঠিক আছে? তাহলে এই টাইপের প্রয়োগ কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। আরও পরবর্তী ভিডিওতে আমি তোমাদের আরও ইম্পর্টেন্ট প্রয়োগ নিয়ে, জ্যামিতিক প্রয়োগ নিয়ে আলোচনা করব, কেশব নাগের বই থেকে, ডক্টর অমল ভৌমিকের বই থেকে, ঠিক আছে, বিভিন্ন বই থেকে যেগুলো প্রয়োগগুলো ইম্পর্টেন্ট পরীক্ষায় আসে সেই সমস্ত প্রয়োগ নিয়ে আলোচনা করব। তাই এই ধরনের ভিডিওর নোটিফিকেশান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর একটা প্রবলেম, এই টাইপের প্রবলেম আমি আগের ভিডিওতে করিয়েছি, তাই এই অঙ্কটা জাস্ট একটু তোমাদের প্র্যাকটিসে থাকার জন্য এই অঙ্কটা আমি চাইবো তোমরা করবে নিজেরা এবং করে আমাকে অ্যান্সারটা কমেন্টে জানাবে, কেননা এই ধরনের অনেক প্রবলেম আমি সলভ করিয়েছি, আশা করছি তোমরা পারবেও। তাই কমেন্টে তোমরা আমাকে এই অ্যান্সারটা জানাবে, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিওর নোটিফিকেশান পেতে চ্যানেলে প্রথম আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.